হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটা বাঙালি বাড়ির অনেক পুরনো একটা রান্না, কিন্তু আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। স্বাদ কিন্তু হয় অসাধারণ। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। ইলিশ মাছের মাথা দিয়ে kochu shak ranna করার জন্য এখানে আমি kochu shak নিয়ে নিয়েছি, আর আমার এগুলো কালো কচুই ছিল। আমি প্রথমে এগুলোকে এরকমভাবে খুলে নিচ্ছি, ডাঁটিগুলোকে একটা থেকে আরেকটা। আর এই কচুগুলো আমি কেনার সময় আনার সুবিধার জন্য ছোট টুকরো করে কেটে দিয়েছিল, এগুলো কিন্তু অনেক লম্বা হয়। তো আমি এখানে এরপর একটা একটা করে সব ছাড়িয়ে নেব, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে মাথার পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়। আর ছুরি দিয়ে এরকমভাবে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এর গা থেকে এরকমভাবে খোসা বা আঁশ যেটা বলেন সেটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হয়। ছুরি বা বটি আপনারা যে কোনো কিছু দিয়েই করতে পারেন। আর তারপর এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। কাটার সময় একটু করে বাঁধিয়ে রাখবো আর এরকমভাবে আঁশগুলোকে বাদ দিয়ে দেব। একটু একটু করে বাঁধিয়ে নেব আর এক একবার ঘুরিয়ে ঘুরিয়ে এক এক দিক থেকে কাটবো, যাতে সব দিক থেকেই আঁশটা আমি বাদ দিয়ে দিতে পারি। আর যতটা পরিমাণে আঁশ বাদ দেওয়া যায় ততটাই বাদ দিয়ে নিতে হবে। এরকমভাবে পুরোটাই কেটে নিতে হবে। তো আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু এরকম পোর্শনটা অল্প ছিল তাই সেটুকুই বাদ দিয়ে দিলাম। তারপর ছুরি দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটার মাথার দিকটা কিন্তু পুরো গোল ছিল, তাই এটার মাথার দিকটা গোল কাটতে হয়নি। তারপর এরকমভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব আর আঁশগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে খুব একটা টাফ কিছু নয়, তবে অনেক সময় হাতে কালো দাগ হয়, সেটা কিন্তু হাতে একটু লবণ দিয়ে ভালো করে ডলে ধুয়ে নিলে সেই কালো দাগটা হয় না। আর যদি হাতটা একটু চুলকায় তাহলে কিন্তু একটু লেবু রস দিয়ে হাতে ডলে নিতে পারেন। তো এরকমভাবে পুরো আঁশটাই আমি ছাড়িয়ে নিয়েছি আর সমস্ত কচুগুলোই কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। সমস্ত কচুগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াইতে সব কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। কচু শাকগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ। লবণ হলুদটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চেড়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব 6 থেকে 7 মিনিট। তো প্রথমে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবো, যখন জলটা ফুটতে শুরু করে দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে নেব। যতক্ষণে কচু শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এদিকে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। তাতে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাছে নুন হলুদটা মাখিয়ে রাখছি। আমার মাছের মাথাটা এরকমভাবেই কেটে দিয়েছিল দোকান থেকে, আপনারা চাইলে আড়াআড়িভাবে পাতলা করেও কাটতে পারেন। এদিকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কচু শাকটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
যেগুলো একটু উপরের দিকে ছিল সেগুলো উল্টে পাল্টে নিচের দিকে করে দিলাম। আর 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন পুরোটাই কিন্তু একদম নেতিয়ে গেছে। এরপর এটাকে আমি জল ছেঁকে তুলে নেব। জলটাকে সম্পূর্ণভাবে ছেঁকে তারপরে তুলতে হবে, জল যেন একদমই না থাকে। তো আমি এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি আর তারপর খুব ভালো করে চেপে চেপে জলটাকে বের করে দেব। আর এদিকে যে জলটা আছে সেটাকে ফেলে দেব। দিয়ে কড়াইটাকে আবার আমি পরিষ্কার করে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাছের মাথাগুলো দিয়ে উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে ভেজে নেব। মাছের মাথা কড়াইতে দেওয়ার আগে ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছের মাথা কড়াইয়ের গায়ে লেগে যাবে। এরপর উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে সুন্দর লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো আমি তুলে রাখছি। কড়াইতে যে তেল আছে তাতেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে 5 ফোড়ন, একটা তেজপাতা, একটা লাল লঙ্কা, শুকনো লঙ্কা। দেওয়ার পর 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে ফোড়ন থেকে গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচু শাকটা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, হাফ চা চামচ লবণ। লবণ কিন্তু আমরা কচু শাক সেদ্ধ করার সময়ও দিয়েছি, তাই বুঝে দিতে হবে। আমি এখানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে রঙের জন্য দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এই রান্নায় কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিইনি। এরপর সমস্ত কিছু 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে খুন্তি দিয়ে কিন্তু একটু কেটে কেটে দিতে হবে, ভেঙে ভেঙে দিতে হবে। তবে খুব বেশি গুঁড়ো গুঁড়ো করব না, একটু বড় বড় থাকলে খেতে বেশ ভালো লাগে। আমি অল্প করে ভেঙে দিলাম, আর এরপরে কষানোর সময়ও কিন্তু আরও একটু ভেঙে যাবে। তো এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় এই যে কচু শাকগুলো গোটা গোটা আছে সেগুলো কিন্তু এরকমভাবে আমি খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিয়েছি। এটা কিন্তু একদম মাখো মাখো হলে আর ঘেটে গেলে বেশি ভালো লাগে। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি একটু 3-4 মিনিট মতো লো ফ্লেমে রেখে কষিয়েছিলাম, যাতে ভালো করে সমস্ত কিছু মজে যায়। তারপর আমি এটাকে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কষিয়েছি। একদম শুকনো শুকনো হয়ে যাওয়া পর্যন্ত কষাতে হবে।
দিয়ে দিলাম কষাতে কষাতে হাফ চা চামচ চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। কচুর শাকে যেহেতু আমি macher matha ব্যবহার করেছি তাই খুব বেশি মিষ্টি দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি হাফ চা চামচ দিয়েছি, তবে আপনারা যদি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, তবে প্রয়োজনে কিন্তু আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়েও দিয়েছিলাম। দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর পুরো কচু শাকটা দিয়ে কিন্তু তেলটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। কোনো ঢাকা কিন্তু আমি চাপা দেবো না, তাহলে কিন্তু ঢাকা চাপা দেওয়ার জলটা আবার ওর মধ্যে পড়তে পারে। ভীষণ ভালো লাগে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে গরম ভাতের সাথে। শুধুমাত্র এই এক পদ দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যায়। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো হয়। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।